চিঠি এসছে ওর পুরনো স্কুল থেকে, মানে এখন তো নতুন স্কুল, আজকে থেকে জয়েন হবে। তো এটা হচ্ছে ওর আগের স্কুল থেকে। Congratulation letter on becoming head teacher. Dear Abhik Ghosh, we are proud of you of your accomplishment and your contribution to the school. We are writing to extend our heartiest congratulations for becoming the head teacher of. Hello everyone, welcome to our channel Ariyoshi Synthia Vlogs. আর আজকে অনেকদিন পর একটা মিষ্টি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগের প্রথমে বলে তোমাদের জন্য একটা অনেক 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 বড় একটা সুখবর ওয়েট করছে। প্রথমে একটু দেখিয়ে নিই তোমাদেরকে আমার শপিং এর ভিডিও। আমি আজকে গেছিলাম শপিং করতে, আর কি জন্য শপিং করেছি সেটা আমি একটু পরে বলছি। চলো দেখা যাক শপিং এ কি কি কিনেছি। চিঠি এসছে ওর পুরনো স্কুল থেকে, মানে এখন তো নতুন স্কুল, আজকে থেকে জয়েন হবে। তো এটা হচ্ছে ওর আগের স্কুল থেকে। Congratulation letter on becoming head teacher. Dear Abhik Ghosh, we are proud of you of your accomplishment and your contribution to the school. We are writing to extend our heartiest congratulations for becoming the head teacher of Khalidpur F P School. Wish you all the best. This is your promotion.
হাততালি।
না, ভেতরে ভেতরে তোমার ওই ইয়া রয়েছে, বেল্ট রয়েছে, বেল্টটা দাও।
Thank you.
R
পেনটা দাও, পেনটা, পেনটা দাও,
this is your teachers day gift. দেখাও পেনটা,
হাততালি দাও।
সামনে থেকে দেখাও মাম, একটু কাছ থেকে।
দেখি, খুব সুন্দর।
লিখতে পারবে তো ভাবি? ফাউন্টেন পেন কিন্তু।
বল আমি হচ্ছে হেড টিচার।
আমি এবার বকা খেতে চলেছি।
হুম।
পাপা, আমার মানু পাপাও তো চলে এসছে।
একটুখানি ধরো, ভালো তো
পাপা চলে এসেছে।
না বলে আমি অনেক জিনিস কিনেছি, তার জন্য আমি এক্ষুনি গালাগালি খাবো। গালাগালি মানে একটু বকা খাবো।
বিলটা আমার জন্য রেখে দাও, আমি বিলটা দেখছি, কাউকে দেখ, বিলটা আমি দেখছি।
ও আচ্ছা আচ্ছা, একটা বেল্ট তোমার জন্য, আর এগুলো পুজোর গিফট প্লাস প্রমোশন গিফট।
প্রথম মাসের স্যালারিটা দিয়ে দিবি মানুকে,
ধরো।
প্রথম মাসের স্যালারিটা দিবি, আর কিছু লাগবে না।
ওই দেখো ওই দেখো, অমনি মুখটা ভার হয়ে গেছে। প্রথমে ভেবেছিল যে দু একটা জিনিস হয়তো কিনেছি, যেহেতু এত জিনিস কিনেছি তার জন্য রাগ হয়ে গেছে। আরে বাবা, তোমরাই বলো, তোমরা আনন্দ না, তোমরা খুশি হয়েছো না? তেমন তো আমিও অনেক বেশি খুশি হয়েছি, আর খুশি হয়েই তো গিফট করেছি না। আর শুধুমাত্র তাই নয়, সামনে পুজো আসছে, তো ভাবলাম একবারেই কিছু জিনিস কিনে নেওয়া যাক, তোমাদের দাদার গিফটও হয়ে যাবে আর পুজোরও গিফট হয়ে যাবে। মানে ওই পুজোর গিফট হিসাবে আমি ওকে চালিয়ে দিতে পারবো। কেননা যদি বলি যে না প্রমোশনের জন্য আমি এত গিফট কিনেছি, আমাকে ওফ এমনিই তো বকা খাচ্ছে, আরও বকা খেতাম। তো বললাম এটা পুজো প্লাস প্রমোশন একসাথে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। জানো তো আমি একা একাই প্রথমবার এত শপিং করেছি, একা একা আমি শপিং করিই না। আমাকে যে ভিডিও করে দিল শপিং মলের একটা দাদাকে বললাম একটু ছোটো করে আমাকে ভিডিও করে দাও, তাই আমাকে ক্লিপসগুলো নিয়ে নিল, নাহলে আমি পুরো শপিংটা একা একা করেছি। তাই আমি জানি না কোনটা ভালো কোনটা খারাপ, তবে আস্তে আস্তে তো করতে হবে না, একটু একটু করে শিখছি গাইজ। আর এত কিছু কেনার জন্য আমি একটা গিফট পেয়েছি দোকান থেকে, এই বিছনার চাদরটা।
বেডশিট, বাহ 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 বাহ
ব্যাস আপাতত এইটুকু।
বাহ বাহ বাহ। পুজো শুরু আমাদের,
আমাদের কি বলো, তোমার ছেলে
সেটা আমাদের মধ্যে তো।
মানে ওনার শুরু পুজো
হুম, পুজো, স্কুল পারমিশন সব।
সব। টিচার্স ডে উপলক্ষে আমি ওকে প্রত্যেকবার একটা করে পেন গিফট করি, আর এবারে ফাউন্টেন পেন গিফট করেছিলাম। তো ও প্রথমে ওর সইটা দেখাচ্ছিল আমাকে, আমি পেনটা খুব স্মুদি জানো তো, লিখে বেশ মজা লাগছিলো। আমিও কিন্তু লিখে বেশ ট্রাই করেছি। এই ধরনের পেন আমার কাছে নতুনত্ব, জানি এটা অনেক পুরনো, কিন্তু আমি তো কখনো এই ধরনের পেন ইউজ করিনি, কারণ ইউজ করতে হয়নি। স্কুল কলেজে নর্মাল পেনই ইউজ করেছি। নতুন স্কুল থেকে পুরনো স্কুলে যাওয়ার অভিজ্ঞতা আমি তো বেশ কিছু শুনে নিলাম তোমাদের দাদার থেকে, আর তোমাদের কাছেও আমি কিন্তু অবশ্যই শেয়ার করব, সেটা তোমাদের দাদার মুখ থেকেই তোমরা শুনতে পাবে। তবে আজ নয়, আজ কিন্তু এই শুধু এইটুকুই তোমাদেরকে খবর জানালাম। তোমা তোমরা কতটা খুশি হয়েছো আমাকে জানো, আমি জানি তোমরা অনেক অনেক বেশি খুশি হয়েছো।
এটাও জানলাম যে স্কুলের বাচ্চারা, পুরোনো স্কুলের বাচ্চারা কান্নাকাটি করেছে, মন খারাপ করেছে, ওরও চোখ ছলছল করে এসছে। কিছু করার নেই না। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় নেই, এটুকুই আছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন গান এসে গেছে, একটু লজ্জা চোখে একটু লজ্জা মুখে, গানটা আমার ইউটিউব চ্যানেল আরিয়োশি সিনথিয়াতে পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে জানিও কেমন লাগলো।
টাটা করে দাও।
যাচ্ছে আজকে হেডমাস্টার, সাবধানে যাবে। হেলমেট নেবে?
ওর ওপরে।
যাও, টাটা।